এই একটা মারলো, একদম নিচে খেলা রয়েছে, একটা বাজি করলো, একটা মেরেছে।
না, এই জায়গায় দুটো মেরে যায়, অন্যটা বাদ দিয়ে।
হুম, এই যে একদম নিচে বাজি, মানুষ সমান হাইটে বাজি মেরে দিল। এই দেখুন, এটা মাদি না নর?
এটা মাদি,
মাদি পায়রা, ফুলশিরা স্টাইলের মধ্যে একটা মাদি পায়রা।
আগে যেটা দেখালাম ওটা নর।
আচ্ছা আচ্ছা, মানে যারা নেবে ভিডিও দেখে ফোন করে বাজি দেখিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ একদম বাজি দেখিয়ে দেওয়া গ্যারান্টি, বাজি কোনো মিস নেই আমার কাছে।
ঠিক আছে। হুম, বাড়ির লোকেশন কি আছে?
আমার হাঁসখালি বগুড়া,
ওকে,
ডেলিভারি বলে দাও,
ডেলিভারি সব জায়গায় হয়ে যাবে। ডেলিভারি ডেলিভারি হ্যাঁ ডেলিভারি অ্যাভেলেবেল, ডেলিভারি যেখানে যেখানে বলবে সেখানে সেখানে ডেলিভারি।
ডেলিভারি হবে তাহলে তো কোনো ব্যাপারই না। আচ্ছা,
ডেলিভারি চার্জ দিলেই হবে না?
স্টিল কালার সিস্টেমের উপরে উঠে গেলে একটা বাজি করলো,
নর্মাদি সব আছে, নর্মাদি অনেক আছে, সব নিচে বাজি এখানে যা আছে।
একদম হাতেই বাজি, হাত বাজি পায়রা।
বাজি গ্যারান্টি, বাজি কোনো চাপ নেই, বাজি গ্যারান্টি।
আচ্ছা,
আইডি আছে না নিচের, ওইটাই তো।
আশেপাশে অনেক মানুষজন আছে।
এক জায়গায় দাঁড়াচ্ছে পায়রাটা, খেলা আছে এখন ভিড়ের জন্য হয়তো কোনো কোনো পায়রা এরকমও করে, সে অনেক সময় খেলে না।
বাজি সব দেখিয়ে দেবো, কোনো চাপ নেই, সব বাজি দেখিয়ে দেবো।
এই যে এটা নর না? আচ্ছা ঠিক আছে, এই পায়রাটা খুব সুন্দর একটা পায়রা। চ দেখি আজকে আরেক ভাই আমাদের কিছু পায়রা শখ করাবে। এক জোড়া কি বলে এগুলো, মুখছাতি নাকি বেলডাঙা গিরিবাজ।
সাদা কালো বেলডাঙা গিরিবাজ।
তো নর কোনটা আছে, মাদি কোনটা?
এটা নয়, এটা মাদি।
এটা নর না? ও আইস কোয়ালিটি শখ করে দিই আপনাদের কাছে। এটা নর, একদম সেম গেটআপের মধ্যে দেখুন, ঠোঁটের সাইজটাও মিডিয়াম সাইজের ঠোঁট রয়েছে। কি দাম চাইছো এই জোড়াটা?
চারশো টাকা।
মাত্র চারশো টাকায়। এদের বাজি না ওড়া?
ওরা বাজি দুটোই আছে,
উড়ো বাজি দুটোই হবে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা guarantee.
তো এটা ফোন নাম্বারটা বলো।
Nine five four seven four two nine six seven zero.
হুম, তো এই নাম্বারে ফোন করলে আপনারা পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। কম বেশি একদম সেম কালার সেম স্টাইলের মধ্যে পায়রা দেখলেন আপনারা। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ঠিক আছে, কম বেশি বাজির পায়রা আপনাদের বীরনগর হাটে আজকে শখ করাচ্ছি। একটা কালদমা স্টাইলের ম্যাড্রাস নর না, সিঙ্গেল নর আছে, কালদমা স্টাইলের মধ্যে একটা নর পায়রা ভিডিওর মধ্যে দেখাচ্ছি।
নয়
এটা কি দাম চাইছো?
আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। একটু লেসটা খোলো একদম, বাহ ঠিক আছে। আপনারা দেখছেন কালদমা স্টাইলের নর পায়রা ম্যাড্রাস। আজ সাগরদা কি পায়রা নিয়ে আসলে? কি দেখা কি দেখাচ্ছ আজকে সাগরদা?
এই যে কেমন
কি পায়রা এটা? কামাগার পায়রা আজকে বীরনগর হাটে এসছে, নর নর।
হুম,
তো আপনাদের দেখিয়ে দিই ডানাটা,
খেলতে চায় না।
লেজ, ফেস বিউটি দেখে নিন, শখ করুন। একটু আইস কোয়ালিটি, ও খুব সুন্দর।
হালকা ঘুমটা লাগবে।
কি দাম চাইছেন আপনারা?
আমি বলিনি কিন্তু অরিজিনাল, আমি বলেছি নাস্তা
অরিজিনাল নাপতে খেলবো।
ভাই দাম কি চাইছে জোড়া?
খেলা আছে আমার ঘরে।
কত আছে প্রাইস এটা?
পোকরাজি চোখের নাফতা।
দেখবি বিশ্বাস হয় না, কাল তোমার নাস্তা যেই বলে বলি আমরা।
কত আছে প্রাইস এটা?
এই তো মাদি বাইরে দেখ, দাঁড়ায় দাঁড়ায় খেলা বাড়ায়।
হাজার টাকা পিস আছে, লাস্ট দুটো নিলে পনেরোশো টাকা করতে পারবো।
কালকে মানে একটুখানি ভিডিও করেছিলাম
আচ্ছা, সিঙ্গেল হাজার টাকা পিস, জোড়া নিলে পনেরোশো টাকায় চলে আসবে নাফতা পায়রা।
মাদি
এখানে এক দাদা দেখছে, হাতে ধরে শখ করছে। খুব সুন্দর পায়রাটা। এই ডানাটা হলো দেখি একটু, ডানাটা হলো, আ ডানা ক্যাচি করা রয়েছে।
মদের কাউন্টারে স্ক্যানার
বাহ খুব সুন্দর পায়রাটা, বাহ ডানায় ভাইব্রেশন আছে।
কোনটা?
ওইটা মদ্দা, এইটা মেয়ে, এইটা মেয়ে।
ওটা মত, এটা মাটি। পায়রা চিনিস নি?
আরে মিথ্যে কথা বলে আমার মিথ্যে কথা বলে মাল বেচবো না ভাই।
চিনি চিনি দেখি। হ্যাঁ হ্যাঁ,
কোনটা?
কি দাম চাইছে জোড়াটা?
আরে মানে আলাদা করে জোড়া দিয়া তাই বলছি।
দাম কি আছে জোড়াটা?
না, একদম সেট জোড়া না।
দাম কি বলছে?
দাম হয়েছে ওইদিকে, এখনো বলিনি।
না বলিনি। দেখি দেখি ছেড়ে দাও। এটা মাদিটা, এই যে মাদি পায়রা রাইস কোয়ালিটি, মাত্র আটশো টাকা জোড়ায়।
বেশি বলে ফেলছি তো, বেশি হয়ে যাচ্ছে না তো।
হুম হুম ঠিক আছে, ফুল ফ্রেশ।
মদ্দা না এটা
এটা লালশিরা মাদি সিঙ্গেল, কত বলছে দাম?
পাঁচশো।
পাঁচশো। বাহ, দেখি দাদা একটু রোদের মধ্যে না দেখালে হবে না এইসব পায়রা। এই যে চোখটা দেখুন বন্ধুরা, লালশিরা মাদি সিঙ্গেল। বীরনগর হাটে কিন্তু ছোট অ্যাকোরিয়াম ইনস্ট্রুমেন্ট সহ অ্যাকোরিয়ামের ফিশ কালেকশনও কিন্তু দেখা যায় বা পাওয়া যায়। পনেরো টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে ভালো ভালো ফিশ কালেকশন, অ্যাকোরিয়ামের ফিশ কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনারা আসলে এখানে আসলে জানতে পারবেন, যেহেতু এই জাস্ট সেট আপ এখানে সামনে নেই, বিভিন্ন ধরনের ফিশ কালেকশন রয়েছে। দেখুন
দেশি কয় টাকার মধ্যে নিবা বলো?
পায়ে মোজা স্টাইলের মধ্যে একটা বেলডাঙ্গা লাইনের গিরিবাজ।
কি পায়রা নেবেন? জোড়া, এই জোড়া, এই জোড়া চলবে কাকা?
বলো দেশি পায়রা, দেশি পায়রা।
ও কাকা, এই মাল দুটো চলবে?
হাটে একজোড়া শর্ট ফেস পায়রা, বন্ধুরা শখ করুন, শর্ট ফেস পায়রা আপনার দেখাচ্ছি। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে রেড কালার রয়েছে, শর্ট ফেস পায়রা, পঁচিশশো টাকা জোড়া। ফেন্সি পায়রা, শৌখিন পায়রা এগুলো, ঠিক আছে, একদম শর্ট ফেস রয়েছে, নর এবং মাদা অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ বল। হ্যাঁ আমি আসছি আসছি আসছি।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কিছু ম্যাড্রাস পায়রা শখ করাচ্ছি। তো আপনারা জাস্ট দেখুন সবুজ ম্যাড্রাস পেয়ার, ঠিক আছে। এখানে কিছু কালদমা স্টাইলের মধ্যেও ম্যাড্রাস রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এক জোড়া কালদমা স্টাইলের মধ্যে ম্যাড্রাস। কি দাম আছে গো এটা?
হ্যাঁ, কোনটা?
এটা কি দাম?
এই জোড়া সাতশো টাকা জোড়া।
হুম, মাত্র সাতশো টাকা জোড়া কালদমা ম্যাড্রাস পেয়ার।
এই সবুজ ছশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, এ পাঁচশো টাকা জোড়া,
ছয়শো, পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
এই দু হাজার টাকা জোড়া।
এটা দু হাজার। কালো দানা,
হ্যাঁ, কালো দানা দু হাজার টাকা, দাসু পায়রা
ঠিক আছে, কালো দানা চোখের ম্যাড্রাস দু হাজার টাকা পেয়ার।
বিয়ের জোড়া।
আচ্ছা, এটা দেখার জন্য অনেক ভিড় হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, কালশিরা পায়রা রয়েছে ওখানে।
হাজার টাকা নেবো।
কালশিরা পায়রা থেকে ফুলশিরা পায়রা জোড়া অনেকগুলো রয়েছে বন্ধুরা। এখানে পায়রা দেখার জন্য মানুষের ভিড় লেগে আছে অনেক। হাজার টাকা করে পিস দাম চাইছে।
কত বলেছিস প্রদীপ? যা যা যা। এই বল দু হাজার বললে বাড়া।
জোড়া বিস্কুট কালার সেটিং জোড়া আছে বন্ধুরা। ডান দিকেরটা মাদি হবে, বাঁ দিকেরটা নর হবে। চোখ সাদার মধ্যে বিস্কুট কালার। কি দাম আছে জোড়াটা? দাম কি আছে? বারোশো টাকা জোড়া। বাজি কিরকম হবে গো দুটো? নিচে না পড়ে?
সড়ক বাজে, দুটো সড়ক বাজে,
সড়কবাজি, সড়কবাজি বিস্কুট কালার একদম সেটিং জোড়া, ঠিক আছে, চোখ সাদার মধ্যে। এই যে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নর,
দুটো সেম চোখে। এটা নর, এটা নর, এটা মাদি।
এটা মাদি, ঠিক আছে, চোখ সাদার মধ্যে। দাম কত বললে?
বারোশো।
বারোশো, মাত্র বারোশো টাকা জোড়া, বিস্কুট কালার, বীরনগর হাটে।
এই এই তেরোশো দিচ্ছি। এই দাদা, এই দাদা।